আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা শিখব আয়না দেখার দোয়া। প্রতিটি কাজের শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াকে মাসনুন দোয়া বলে। আজ আমরা যে দোয়াটি শিখব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না দেখার সময় এই দোয়াটি পড়তেন। তা চলুন শুরু করি। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। ভেঙে ভেঙে পড়ি, আমার সাথে পড়ার চেষ্টা করুন। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আবার আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। এর অর্থ, হে আল্লাহ, তুমি আমার চেহারাকে যেমন সুন্দর করেছো, ঠিক তেমনই ভাবে আমার চরিত্রকেও সুন্দর করে দাও। সুবহানাল্লাহ।